দিলাম না? তাহলে এইভাবে হচ্ছে দিলাম। দেওয়ার পরে এর আগে মনে হয় আপনারা শিখছেন কিনা জানি না, হ্যাঁ মনে করেন হচ্ছে আমরা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ করি না, গণিতে হচ্ছে চারটে অংশ করি, এবং হচ্ছে বর্ণ যখন আছে আমরা হচ্ছে উচ্চারণ করি, মানে শব্দ যখন উচ্চারণ করি, মানে যে কোনো শব্দ যখন উচ্চারণ করি, তাহলে দেখেন একজন মানুষ, এটা হচ্ছে অন্য সংখ্যাতে, মানে যত বড়ই পণ্ডিত হোক বা যত বড় শক্তিশালী এবং মেধাবী লোকে হোক, মনে করেন হচ্ছে গণিত এবং গণিতের যোগ বিয়োগ গুণ ভাগ করার সময় হয় কখনো হচ্ছে দুইটা হচ্ছে সংখ্যা বা দুইটা অঙ্ক ছাড়া এর বেশি জিনিস নিয়ে সে কাজ করতে পারবে না। বুঝতে পেরেছেন? আপনি এই তিনটা এই এই তিনটা জিনিস একসাথে যোগ করে দেখান তো পারেন নাকি? ধরেন আমি এটাকে একানব্বই করে দিলাম, মানে এই তিনটা জিনিস একসাথে যোগ করে দেখাতে পারেন নাকি? এই যে যে পঁচাত্তর, তিয়াত্তর, একানব্বই, এক, তিন এবং পাঁচ, তিনটে একসাথে যোগ করে দেখান তো দেখি পারেন নাকি? হ্যাঁ পারবেন? মানুষ আছে দুইটা সংখ্যার বেশি, মানে দুইটা অঙ্কের বেশি কখনো যোগ করতে পারবে না, এবং একসাথে দুইটা বর্ণ একসাথে উচ্চারণ করতে পারবে, এর বেশি করতে পারবে না। এটা হচ্ছে আমি গবেষণা করে বাইর করছি, মানে আমি এইটা গবেষণা করে বাইর করছি যে মানুষ আছে দুইটা দুইটা অঙ্কের বেশি যোগ করতে পারবে না, গুণও করতে পারবে না, বিয়োগ করতে পারবে না, ভাগ করতে পারবে না। বুঝতে পেরেছেন? এবং হচ্ছে দুইটা বর্ণের বেশি হচ্ছে সে উচ্চারণ করতে পারবে না একসাথে। যদি আপনি এখানে যোগ করতে যান, দেখেন না যে এক, আগে একের সাথে তিন যোগ করবেন, তারপর পাঁচে যোগ করতে হবে। একসাথে আপনি তিনটা যোগ করতে পারবেন, এই যে পাঁচ তিন এক একসাথে যোগ করতে পারতেছেন? যোগ করে দেখান আমার।
পাঁচ আর চারে নয় করতে হবে। কি এটা এর আগে শিখেছেন কি না শুনেছেন কোথাও? মানুষ হচ্ছে দুইটা অঙ্ক একসাথে যোগ করতে পারবে, দুইটার বেশি একসাথে করতে পারবে। এবং হচ্ছে বর্ণ উচ্চারণ করার সময়ও আপনি হচ্ছে ওই যে দেখেন প্রাইমারি শব্দটা উচ্চারণ করেন, দেখেন প্রথমে দুইটা করতে পারবেন, তারপর তারপরে তিনটা আসতে হবে। তারপরে হচ্ছে ধরেন আরো হচ্ছে দেখেন যে সময়সূচি না, মানে সম শব্দটা উচ্চারণ করার পর তারপর অন্তস্তীয়টা উচ্চারণ করতে হবে। তাহলে এখানে আমরা যদি এই কয়েকটা যদি যোগ করি, তাহলে যোগ হচ্ছে আমরা হচ্ছে কয়টার উপায়, তিনটে উপায় করতে পারি, তিন এবং চার, তিনটে উপায় আমরা সাধারণত করতে পারি এখানে যোগ। তাহলে হচ্ছে সাধারণভাবে বোর্ড বোর্ডে আমরা হচ্ছে একটা একটা করে যোগ করতে পারি না। যোগ করার সময় যে কোনো জিনিস যোগ করার সময় আছে সমান সমান চিহ্ন সমান চিহ্ন বসাইতে হয়, বসাইতে হয় না? তাহলে এই যে সমান চিহ্ন দিলাম, তাহলে ধরেন এই যে এইটার সাথে যোগ করবো, তাহলে এটাকে এইটাকে এইটা কত আছে সি টু না? দেখেন এই যে সিরিয়ালে কি আছে, সি আছে না, সি আছে, তাহলে এটা আছে সি টু।